বাজিয়েছেন এত সুন্দর এবং আপনাদের টিমটার মানে সবার গলা এত সুন্দর, এটা শোনার জন্য আমি এই খেলাতে পার্টিসিপেট করছি আসলেই।
আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম সালাম।
আপনাকে হচ্ছে যে এখানে পেয়ে যাব আমরা ভাবতে পারি নাই। আপুকে আমি অনলাইনে মাঝে মাঝে দেখি বইমেলাতে বা বিভিন্ন ইসে আপুর ভিডিও দেখেছি আমি। তো আজকে সাবরিনা আপুকে পেয়ে গেছি। মুন্সিগঞ্জ জেলা হচ্ছে ১ নম্বর স্থানে আছে আমাদের এই গেমটাতে। এখন যদি আপনি সে 25টা গান বলতে পারছিল একটা না, তো আপনি যদি 25টার উপরে বলতে পারেন তাহলে 5000 টাকা পুরস্কার আছে এটার জন্য। আপুর কোন জেলায় বাসা?
আমার দাদা বাড়ি দিনাজপুর, দাদি বাড়ি হচ্ছে মৌলভীবাজার।
তাহলে আপু যদি 25টার উপরে পারে তাহলে দিনাজপুর এগিয়ে থাকবে।
আমি তো আসলে গানটা নত মানে আধুনিক যেগুলো আপনারা বলেন ভাইরাল, সেগুলো কিন্তু আমি অত ভালো পারি না, শুনিও না, তো ট্রাই করতে পারি।
আচ্ছা আচ্ছা,
আলগা করো গো খোপার বাঁধন, দিল ওয়াহি মেরা ফাঁস গাই, কিন্তু এই ইনস্ট্রুমেন্টের মিউজিকটা ওভাবে উঠে নাই।
রাইট রাইট রাইট। আলগা কর গো খোপার বাঁধন, দিল বহে মেরা ফস গই।
আলগা করো খোপার বাঁধন, দিল ওয়াহি মেরা ফাঁস গই।
অনেক কঠিন তো, আপনি যে বললেন না 100% প্রপার উঠে নাই, আসলেই উঠে নাই, কারণ নজরুল অনেক টাফ।
অনেক কঠিন, হ্যাঁ। কারণ আমরা
কেউ যদি একটা গান পারে তাহলে তাকে 100 টাকা উপহার দেওয়া হয়, তারপরে কন্টিনিউ সে যত পারবে 100 করে দিতেই থাকবো, দিতেই থাকবো। দেখি আজকে আপনি কত টাকা উইন করেন, তারপরে আমরা দেখি কি করা যায়।
বাজান রে দোতরা সুন্দরী কমলা নাচে,
সে কি ভালো
ভালো করিয়া বাজান রে দোতরা সুন্দরী কমলা নাচে।
খালি হয়ে যাবে আপুর জন্য একটা। এই যে আরো 100 টাকা।
ডুগডুগি
বানাইলো মোরে বোগাও, লাউয়ের আগা খাইলাম, ডুগাগে খাইলাম, আগা খাইলাম গো লাউয়ের।
বানাইল মোরে বৈরাগী, হাতের লাউ খাইলাম, ওরা খাইলাম খাইলাম।
আপু তো পেরে গেছেন তিনটাই। আজকে কি 25টা ক্রস হবে? দিনাজপুর কি 1 নম্বর স্থানে যাবে আমি জানি না।
না,
অনেকে ভাবতে পারেন মেকিং, আসলে আপু এখানে ছবি তুলতে আসছে, আমি ওই দিক দিয়ে গাড়ি নিয়ে যাচ্ছিলাম, হঠাৎ করে আপুর সাথে দেখা।
আমি এই জীবনে মেকিং কোনো কিছুতে থাকি না।
পরিকল্পিত ভিডিও এরকম ভাবতে পারে, এটা কিন্তু কোনো পরিকল্পিত ভিডিওটা, আপনি একটু ভালো মতো বলে দেন,
না, আমি কখনোই মেকিং কোনো কিছুতে থাকি না, কোনো কিছু প্রমোশনে থাকি না,
তাহলেই হয়ে যাবে আপুর জন্য একটা।
কখনোই না। এটাও তো জানা গান, মাথায় আসতেছে না, মানে পেটে আসতেছে মুখে আসতেছে না। মনোবেরি দিতাম পাখির পায়ে, ওইটা
না না না, ও মুর্শিদ এ কি আমার ভাঙা ঘর তার উপরে লড়ে সর, কোন দিন জানি এই ঘর ভাইয়া পড়ে রে। আরেকটা মিস করলে বাদ হয়ে যাবে।
গ্রাম ছাড়া শুনে শুরু করেন।
না মাটির পর।
মাটির পর আর মন ভোলায় রে।
তালি হয়ে যাবে আপুর জন্য একটা জোরে। এই যে 100 টাকা।
সারেন্ডার, আর পারবো না।
ভালোই খেলছেন, গান সম্বন্ধে আইডিয়া নাই প্রথমেই বলছেন, তো কেমন লাগছে আমাদের সাথে গেমটা খেলে?
অনেক ভালো লাগছে আসলে, মানে গেম খেলার চাইতে সবচেয়ে বেশি ইন্টারেস্ট ছিল আপনি যে বাজান এটা শোনার জন্য। কিন্তু আমি জানি যে আমি পারবো না, কিন্তু আপনি যে বাজিয়েছেন এত সুন্দর এবং আপনাদের টিমটার মানে সবার গলা এত সুন্দর, এটা শোনার জন্য আমি এই খেলাতে পার্টিসিপেট করছি আসলেই।
Thank you so much আপু। আসসালামু আলাইকুম দর্শক, আমাদের পিন কমেন্ট হচ্ছে আমাদের চ্যানেলের ঘুড়ির লিংক দেওয়া রয়েছে, আপনারা ঘুড়িটি সাবস্ক্রাইব করবেন। আজকে সাবরিনা আপুকে পেয়ে গেছি। সাবরিনা আপুকে অনলাইনে দেখা যায়, তো আজকে এদিক দিয়ে যাচ্ছিলাম, হুট করে আপুরে দেখতে পেরে আমি গাড়িটা থামায় এই পেছনে এসে ছবি তুলতে আসছিল।
আমি কাশবনে ছবি তুলতে আসছিলাম।
অনেকে ভাবতে পারেন পরিকল্পিত ভিডিও, আসলে আমরা পরিকল্পিত ভিডিও বানাই না, ইনস্ট্যান্ট যেখানে যাকে পাই তাকে নিয়ে কন্টেন্ট তৈরি করি। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।